আবারও ডুব। দেখুন মাছ আর মাছ। এটাকে প্রপারলি টানতে হবে, এদিক থেকে ওদিক হলে মাছগুলো বের হয়ে যাবে। যার এখানে আর একটা মাছ দেখতে পাচ্ছি, দেখে এটাকে ধরতে পারি কিনা। এটা অনেক বড়। এ পাইছি কাকা একটা বড় তা।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটি জাস্ট ফাটাফাটি হতে যাচ্ছে। আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামে থেকে নানান ধরনের কাজ করে থাকি। সেই নানান কাজের মধ্যে আজকে একটি কাজ আমরা বেছে নিয়েছি যে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, এখন যেহেতু শীতকাল, এই কনকনে শীতের ভিতর পানিতে নেমে আমরা কিভাবে মাছ ধরি সেই জিনিসটাই বা সেই বিষয়টা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা মাথায় জাল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমরা মাছ ধরতে যাচ্ছি। হ্যাঁ, আমরা আজকে মাছ ধরবো এবং গলা সমান পানিতে ডুব দিয়ে কিভাবে আমরা দৈনন্দিন এই কাজগুলো করে থাকি সেই বিষয়টা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যে দুজনের মাথায় আপনারা জাল দেখতে পাচ্ছেন, পেছনের জন হচ্ছিল ছোটো ভাই দীপু, সামনের জন হচ্ছিল বন্ধু সমার। হ্যাঁ, তারা দুজনে কিন্তু পড়াশোনার ভিতর আছে এবং পড়াশোনার খরচ কিন্তু তারা নিজেরাই বহন করে, পাশাপাশি সাংসারিক টুকটাক খরচও তারা বহন করে। তো বুঝতেই পারছেন গ্রামীণ জীবন কিন্তু অতটা সহজ না, সব ধরনের কাজ কিন্তু আমাদের করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আর মাছ ধরার পূর্ব মুহূর্তে দুটো জালকে একসঙ্গে প্রপারলি জোড়া দিয়ে ঠিক করা হচ্ছে। আর এই যে পকেটটা দেখতে পাচ্ছেন, এই পকেটে মূলত আজকে আমরা মাছ ধরবো। আর পাশের জমিতে ধান রোপণ করা হবে। তো ধান রোপণ জমির এই দক্ষিণ পাশে এখানে একটু পানি ছিল, কিন্তু যে এখানে এত মাছ পাওয়া যাবে ওনারাও বুঝতে পারেনি। তো যে কারণে আমি কিন্তু ভিডিওটা করিনি। তো এখানে মোটামুটি অনেক মাছই উঠেছে, বড় মাছগুলো ধরে রাখা হচ্ছে আর ছোট বা নরম মাছগুলো ছেড়ে দেওয়া হবে।
মূল জাল টানা হবে হচ্ছিল ওই পাশে, ওই পাশে একটা বড় পগার আছে, ওই পগারে।
এখানে মাছ ধরা প্রায় শেষের পথে। তো এখানে মাছ ধরা শেষ হলে আমরা জমির উপর দিয়ে হেঁটে ওই পাশে যাব। তো ওই পাশে যাওয়ার সময় দেখুন আমি কি ধরনের মাছ পেলাম।
চলতে চলতে হঠাৎ কিন্তু আমি দুটো চিংড়ি মাছ পেয়ে গেছি এখানে। এই যে দেখুন, এগুলো ছেড়ে দেওয়া হবে, এগুলো বিক্রির জন্য নয়, যেহেতু মাছগুলো ছোট। এইখানে আর একটা মাছ দেখতে পাচ্ছি, দেখে এটাকে ধরতে পারি কিনা। এটা অনেক বড়। এ পাইছি কাকা একটা বড় তা। এ শক্ত, এটা নরম না। দেখুন কত বড় চিংড়ি। বড় ধরনের মাছগুলো শক্ত আছে যেগুলো, সেগুলোই বিক্রি হবে। দেখুন এই যে কামড় একটা বসায় দিছে।
আর এখানে ছোট মাছগুলো ছেড়ে দিলাম।
আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এই ঠান্ডার ভিতর, এই শীতের ঠান্ডার ভিতর কিন্তু পানিতে নেমে গেছে। এই ঠান্ডার ভিতর আপনি যদি লেপ বা কম্বলের নিচে থাকেন বুঝতে পারবেন কতটা শীত, কিন্তু সেটা ভাবলে তো হবে না। কাজ করতে গেলে এগুলো মাথায় রাখলে হবে না, কাজের দ্বারে কোনো শীত নেই।
তো এই যে হচ্ছিল বড় কিষেন, এই যে বড় কিষেন মাথায় গামছা দিছে। এই জাল টানার মুহূর্তে যদি কোনো মাছ ধরা পড়ে সেগুলো এই ড্রামে রাখা হবে। জাল টানার জন্য আগে জালটাকে প্রপারলি ঠিক করা হচ্ছে, যাতে জাল টানার সময় কোনো সমস্যা না হয়, কোথাও বেঁধে না যায়। আর এখানকার লিডার হচ্ছিল এই যে লাল জামা গায়ে দেওয়া, গেঞ্জি গায়ে দেওয়া, টি শার্ট। এই যে সে অলরেডি একটা মাছ কিন্তু ধরে ফেলেছে। জালটাকে আবার ঠিক করা হলো। এই জালটিকে এদিক দিয়ে টেনে ওই পাশে নেওয়া হবে। ওই যে দেখতে পাচ্ছেন একটি নেট দেওয়া, ওই নেট পর্যন্ত টেনে নেওয়া হবে। পানির ভিতর হাত দিলে সে মাছ পায়। এই যে দেখুন ভাইরাল ভাইরাল সমর। আর এই যে একজন বড় কিষেন সল্লি বল্লি দেখতে পাচ্ছেন, ধীরে ধীরে জালটিকে টেনে ওই পাশে নেওয়া হচ্ছে। আর এই নেওয়ার পথে এই যে সমর, সে প্রত্যেক, এই যে দেখুন আর একটি মাছ পেয়েছে, বড় একটি মাছ।
একটা মাছ তো ঠেক খাবে না,
মাছ বোঝা যাচ্ছে খুবই ভালো হবে, কারণ জানটা পানির ভিতর নেমেছে, তারা কিন্তু অনুভব করছে যে পানির ভিতর কত মাছ আছে।
একটা মাছ ঠেক খাবে না।
ভিডিওতে করে হবে কি, তুই তো ফাঁকি ঝুঁকি, তোর খালি ধান্দা, কেমনে দূরে মাছ নেওয়া যাবে।
এই মুহূর্তে যাকে দেখতে পেলেন ওর নাম হচ্ছিল রুদ্র, আদরের ছোট ভাই। আর এই ঘেরটা হচ্ছিল ওর কাকার, যেহেতু ওর কাকার ঘের তাই ওর অন্যরকম একটা অধিকার আছে।
গ্রামীন জীবন আসলে একটি কষ্টের জীবন, বেঁচে থাকার তাগিদে সব ধরনের কাজ করতে হয়, কাজ না করলে পেটে ভাত হবে না। ওই পাশে দীপু টানতেছে, আর এই ঘেরের মালিক হলো ওই যে দেখতে পাচ্ছেন কাকা গামছায় মাথায় দেওয়া। কোথায় শীত, শীত বলে কিছু নেই, হ্যাঁ কাজের কাছে আবার শীত। এই দেখতে পাচ্ছেন ধীরে ধীরে জালটিকে টেনে নেওয়া হচ্ছে এদিকে এই পাশে। এই যে দেখুন একটা সাদা মাছ লাফ দিল, আর এই আমার হাতে দেখুন একটা চিংড়ি মাছ, দেখছেন চোখ জল জল করছে। আর ওই পাশে যে ডালগুলো উঠানো হয়েছিল এগুলো ফেলে রাখা হচ্ছে। আবার জীবন বলে বড় কষ্টের, এটাই সত্য কথা, জীবন আসলেই কষ্টের। কত বড় একটা মাছ ধরা পড়ছে, এই যে আর একটা মাছ ধরা পড়ছে, দেখছেন মাছ আর মাছ।
এই সাথে আমিও।
দেখুন এই যে আরো একটা মাছ, দেখছেন এই পাশে কিন্তু জাল ধীরে ধীরে টেনে নেওয়া হচ্ছে। আমি একটু ওই পাশে ছিলাম, অলরেডি কিন্তু ওই মাথা থেকে এই পর্যন্ত জাল টেনে আনা হয়েছে। দেখুন বড় কিষেন একটা বড় একটি মাছ ধরেছে। দেখুন একসাথে কতগুলো মাছ ধরছে, বাহ।
এগুলো আবার সবার কাছে ধরা কিন্তু হয় না, যে মাছ ধরতে পারে সেই পারবে এই ধরনের মাছ ধরা। দেখুন আমরা কত দূরে চলে এসেছি জাল টেনে। এই জালটা এখানেই রাখা হলো, আর এ পাশ দিয়ে ওই জালটিকে ওইভাবে টেনে আনা হবে, তারপর কোষ দিয়ে মাছগুলো ধরা হবে। একটা ছোট চিংড়ি, এটাকে ফেলে দিই অন্য পাশে। এলিট মূলটা কিন্তু অলস আছে, চল্লি বললি বাবা।
এরম ফিলে মাছ ধরতে পারি না।
তো দেখুন হাত দিলেই মাছ, মাছ আর মাছ।
খালি মাছ আর মাছ।
তা মাছগুলো ওই পাশে সরাই দে, যেটা ধরা পড়ে, বা ড্রামের বড় ধরতে পারিস, ছোট ছোট। আর ও পাশে কিন্তু সমার কিন্তু ডুব দিয়েছে। জালটাকে প্রপারলি টানতে হবে, এদিক থেকে ওদিক হলে মাছগুলো বের হয়ে যাবে, যার কারণে কিন্তু এই যে দেখুন সাদা মাছগুলো কিভাবে লাফ দেয়। কিরে শীত করে? দেখুন কত বড় সাদা মাছ। কাজের কাছে আবার শীত, তাই না?
শীত শীত বলে কিছু আছে দুনিয়ায়?
তাকে সুন্দর করে জালটিকে হচ্ছে, টানা হচ্ছে। এই যে দেখুন, দেখি দেখ দেখ দেখি দেখি কত বড় চিংড়ি দুটো দেখুন। এই যে দেখুন কত বড় ঠ্যাং। মাছটাকে ছেড়ে দিচ্ছি, এটাকে পরে ধরা হবে। এই যে দেখুন আবারও ডুব দেওয়া হলো, কারণ এই জালটিকে প্রপারলি টানতে হবে। যদি সঠিকভাবে টান না হয় তাহলে কিন্তু মাছ ভালো উঠবে না, যার কারণে ভালোভাবে টানতে হবে। এই দেখুন আবারও ডুব, কাজের কাছে আবার শীত। এই জন্যই বলি গ্রামীণ জীবন আসলে খেটে খাওয়া জীবন। আপনি কাজ করলে টাকা পাবেন, কাজ না করলে টাকা পাবেন না। এটা যদি গরমের সময় হতো কোনো বিষয় থাকতো না, যেহেতু শীতকাল, শীতের সময় পানিতে নেমে মাছ ধরা আসলে খুবই কষ্টের বিষয়। আপনারা যারা জানেন বা বোঝেন তারা বিষয়টা উপলব্ধি করতে পারবেন যে কতটা কষ্টের। বাহ, কি দারুণ দৃশ্য। সমর কিন্তু অলরেডি অনেকগুলো ডুব দিয়েছে, আবারও ডুব দিল।
এ পর্যায়ে ডালগুলোকে ধীরে ধীরে অন্য সাইডে রাখা হচ্ছে। এই জল গোড়া এইভাবে, হ্যাঁ তোর তো ধান্দা বই, তুই কটা মাছ পড়ুক। হ্যাঁ আমার আর কাজে কোনো ফাঁকি ঝুঁকি নাই কাকা।
ভাই দেখি তো এইভাবে
কো দেখি দেখি, বাহ, ডালগুলোকে এই পাশে রাখা হচ্ছে।
এই জায়গায় কটা 1 2 3 4 5 6টা।
পাঁচটা, এগুলো ড্রামে রাখবো না, ভালোভাবে জালগুলো উঠা, এই পাশটা উঠা আর কি। তুই ফাঁকি ঝুঁকি, এত ফাঁকি ঝুঁকিলে হবে? মাছ তো বের হয়ে যাবে।
ভাই আমার ফসাই ভাই
দেখুন সমার কিন্তু আরও একটা ডুব দিল, জালটিকে কিন্তু খুব সুন্দরভাবে সে টেনে উঠাচ্ছে। বাহ, সাদা মাছগুলো এলো পাতার এইভাবে লাফালাফি করছে।
আধা বছর জাল টান দিলে ফুটেছে।
বইরে গেছে।
গিলাস কাপ
কি বড় একটা মাছ, ব্যাকগ্রাউন্ড ব্লার,
দিহু এদিক দেখা ও দিহু
একটু পাখি উড়ে গেল।
না ভাই খোলা থাকলে তো তোর তাহলে তো ওই অত
এটা বেলে মাছ,
তলা পর্যন্ত পড়া লাগে।
জায়গায়
জালের নিচের সাইড কিন্তু ধীরে ধীরে এই যে প্রায় উপরে ওঠার কাছাকাছি, সব জাল উঠে গেল।
তলা দেখে নেবো।
টোটাল এই যে নিচের সাইড কিন্তু উঠে গেছে, এবার উপরের সাইড আটকে দেওয়া হচ্ছে।
ভাই এই কাম মুসলি
আমার মাথাটা মোষ মাছগুলো বেরোতে না পারে। আর এখন এই উপরের যে পাশ, এটা নিচের পাশের সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে, মাছগুলো বেরোতে হবে। অনেক বেরোবে, বড় বাইলেগুলো বড় বড় আছে। এই যে
বাইরে হবে না তোমাকে, বাইরে হবে না বুঝছো তোমার।
তাহলে ফুটতে যাবে।
কিন্তু আর কদিন পর কিন্তু পাইলে
বাইলে মাছ ধরে ফেলে দাও।
ওই ফুটে
এখন এই যে কোষ, সম্পূর্ণ জালটা তিনটা কোষ দেওয়া হবে। এখন প্রথম কোষ দেওয়া হচ্ছে, দেখা যাক এই কোষে কি কি মাছ আছে।
জল না, জল না। মাছ ধরে দিতে গেলে দিতে।
মাছ পুরো উন্মাদ হয়ে গেছে।
গ্যাস করলো কেন?
এই কাল বুঝি পারে আর জাল টানতে কি আরো
বুঝি দে বুঝি দে। রাখ।
কাকার সাদা মাছ তো অনেক বড় বড় হয়েছে।
খালা কইছি তোরে ছোট
দেখুন মাছ আর মাছ।
এবার বাড়ি ভিতরে বাড়ি
পুঁটি মাছ কি ছেড়ে দেবো সব?
শুধু রাখতে হবে না, এরপরে রাখতে হবে, পরে নেবে।
ধর,
মাছ কি কিরাম খালি বলিস সেটা আবার রাখিস না।
আপনারা দেখতে পাচ্ছেন এক কোষে এত মাছ উঠেছে, জানি না আর দুই কোষে কত মাছ আছে। সাদা মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, কারণ আজকে শুধু চিংড়ি মাছ ধরা হবে।
পরে যাবে না,
কিসের সময় রাখতো নাকি না কি আর বা
না খাতু কুতি রাখতে হবে না ফুটি
রাখলি হয় তোমার নেট কই না ব্যাগ
নেট নেট পরে কিছু হবে না, হবে না।
কি বাবা
এই খেতের মাছ সব ফেলা দে। হ্যাঁ, সাদা সাদা সব ফেলা।
সাদা মাছ সব ফেলা দে। তোমার ওই ই ফরি আসবা না, তোমার বড় লোকের দাম দেওয়া না।
দেখতে পাচ্ছেন কত চিংড়ি।
আমার একটা আছে, আমি ভাঙাই বানাবো, আমি ভাঙাচ্ছি।
কি বানাবি?
আমার রূপের মাঙ্গাটা খালি ছেড়ে
এটা লাল ফুটি রাখবা নাকি?
দাঁড়া,
আমাদের লাল ফুটি কত বলছিল দেবেন থালা নিয়ে গেছে।
বড় বড় মাছগুলো রাখবো না মায়া মাছ রাখবো?
ভাই বলে কেন মাছ খাও নাই?
লাল ফুটিটা দেবেন নিচে সুখের বাচ্চা।
ধরেছি। ওই ছেড়ে দে, ছেড়ে দে।
লাল ফুটিটা ভাই নাই মোটা তুই 5 কেজির উপরে লাল ফুটি, কয় বছরও 5-6 বছর বয়স লাল ফুটিটা।
সব নিয়ে গেছে নাকি?
মাছ খারাপ হয়নি। হ্যাঁ,
আমার সাথে ওই উপার খালি খালি সার হবে এক এক দুইজনে।
বাগানে
ছোট ছোট মাছগুলো ফেলে দেওয়া হচ্ছে, আর মোটামুটি সাইজ মতো যে মাছগুলো আছে সেগুলো ধরা হচ্ছে।
ও তোমার হাত কম ভাঙে না, তোমারও এত পরিমাণ কোথায় তোমার
দেখুন এক কোষে এক ড্রাম প্রায় ভরে যাচ্ছে। আরও তো দুটো কোষ বাকি আছে, দুটো কোষ, জানি না ওখানে আরো কত মাছ আছে।
না, এই কোষটাই সবচেয়ে বেশি মাছ হবে।
এই কোষটা বেশি মাছ হবে না, দুধ না।
না রে মামা, এই
এটা ফাতারি কোষ না, ও মাথা কি হয়েছে ওই
এইটাই কইছি, এইটা ভাত আমি কইছি।
এটাই সবচেয়ে বেশি মাছ হবে।
ডাবল
বিশাল দাম, দাম এই যে সাইজের বাইলে, এই বাইলে দাম আছে।
15-20 কেজি বাইলে বুঝছো মামা, 20 কেজি বাইলে হবে মামা।
টমেটো দিন উঠেছে।
20 কেজি ব্যবসা পাইলি আমাকে তারে।
কেসলে 20 কেজি বাইলে হয়ে যাবে।
এটা বাস্তব কথা যে গরমের সময় জাল টানা লোকের অভাব হয় না, কিন্তু শীতের সময় যারা জাল টানে তারাই বোঝে আসলে কতটা কষ্ট হয়।
আমি তো প্রকৃত
আর জাল টানার ফসল হচ্ছে এইটা, ভালোভাবে জাল টানলে কত মাছ ওঠে সেটাই তার প্রমাণ। দেখুন
যারা
ভাই খালি কাই ভাই লাইন হয় না,
এক কোষে এক ড্রাম মাছ, বুঝতেই পারছেন কত মাছ।
খালি কাই লাইন হয় না।
বোধা এলো
তোদের
তোদের ফেরে তো তোমার রায়গ্রাম আর আসাতে আসতে দেবো না, বিশেষ নেই। আমি একটু পরে কি করবো, কোনো বিশ্বাস রাখতে হবে না।
দেখুন ড্রাম অলরেডি ভরে গেছে। চিংড়িগুলো ছেড়ে দিক, এক কোষে এক ড্রাম। এই যে আর একটা কোষ দেওয়া হচ্ছে, হচ্ছে সেকেন্ড কোষের মাছ।
সরি
দাঁড়া দাঁড়া, ছিঁড়ে না যা দিবু।
আরে একটু আর ওষুধ
বেশ, তোমার বড় মাছ তো হয়েছে নাকি
হ্যাঁ
ভাই? এটা বড় মাছ হলে তুমি ই করবা।
এটা করো,
কোনটা
এটাই করো।
দেখতে পাচ্ছেন কত বড় বড় মাছ।
আরে রুদ্র
যেহেতু সাদা মাছগুলো রাখাবে না তাই ফেলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
বেচার না আর নাই,
ফুটি মাছ রেখে দিছে বেড়া
এখন খালা ফুটি রাখা হবে।
রাখ পানি না খানি
কোন কটে মাছ হয়েছে দেখিস?
আরে ওই কটা তারা মাছ হবে, ওই কটা
আর ওই
ও প্রথম কোষে মাছ উঠেছে বেশি, আর এই কোষটা তো ছোটো দেওয়া হয়েছে, কারণ মাছ কম উঠছে।
আর ফটো কাটা হবে না মনে হয়।
সাদা মাছ আরও উঠছে না বেশি,
হুম ফুটি মাছ হলো। হুম
এই কোষে একটু কম মাছ উঠেছে, যেহেতু সাদা মাছ বেশি উঠছে আর কোষটা ছোটো দেওয়া হয়েছে।
না আর কোনো কিছু বলে দেবে না।
যে তৃতীয় কোষের মাছ এক জায়গায় করা হচ্ছে জাল দিয়ে টেনে,
আগো নিচে বাটি
দেবে নগদ
দেখা যাক এই কোষে কেমন মাছ ওঠে। ও হো হো, সাদা মাছ
এলিক দাঁড়া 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 আচ্ছা এই যে কাটে মেরে গেছে
দাঁড়া দাঁড়া, এখানে মাছ এমন ওই এমন মাছ
তা তো মাছ কাটতেছে না তো।
এমন জায়গা হবে রে দেখি
দেখতে পাচ্ছেন ধীরে ধীরে টানা হচ্ছে।
এখানে এমন জায়গা, ওই তুই ওদিকে আসি,
কাকার এদের আসা লাগবে তো, এই বিষয়ে একটু ধরো।
হ্যাঁ মামা এই জায়গা আসতে দে,
আরে না তো মাছ কাটে
আলে ফেলে দে,
ওদিক যা।
অনেক গান ফেলে দে।
ওই সুস্তাই করলে না
তাই তো
দেখা যাক এই কোষে কত পরিমাণ মাছ ওঠে। বাহ, সাদা মাছগুলো উন্মাদ হয়ে গেছে পুরো।
এই রাত দিয়ে
তো ধরবে রে
বড় টাফ হয়ে গ্লাস কাপ।
লাফালি লাগবে না।
ও তুমি ভেলা এই বাবারে গা দাও মরণ নাই দাও নাকি আমারে
আছে মনে হয়।
যদি ঢেলে দিয়েছি হতি তাহলে ধরবে না দেবু এরা এইটুকু ঢেলে দিয়েছি।
হ্যাঁ
দেখছেন এই কোষে কিন্তু প্রচুর মাছ উঠেছে, প্রচুর মাছ।
সুস্তাই ডালে দিয়ে তোর ইয়ের বানি, ওই যে ইয়ের বানি
না দেবে না।
ধরে দেবে সাদা মাছ না।
সাদা মাছগুলো যেহেতু রাখা হবে না তাই ফেলে দেওয়া হচ্ছে। জাপানি পুঁটি রাখতে গেছে কাকা। জাপান থেকে আগত যে পুঁটি সেটাকে বলে জাপানি পুঁটি। ওই যে দেখুন এলিটের হাতে।
গ্লাস কাপে খাও, গিরাস খায় খালি।
এই গেল
আগে সাদা মাছগুলোকে ফেলে দেওয়া হয়েছে, এবার চিংড়ি মাছ ধরা হবে।
এরা ইয়ে দে করিস
ডিরাম খেলো ওইটা না যাস, ওই দুটো খেলা দুটি আসে দেবে না।
ওকে, ড্রামকে ধরবে না এটা?
ওইটা তুই এটা একটু ধরে দেবে না, উপরে জাতীয় ডিরাম নই
না ধরলে অন্য ব্যবস্থা আছে।
এই সবই তো নতুন মাছ না?
সুপার মাছ, সুপার
সুপার।
Project super.
ওর বাসাইয়ে
আমার
হবে না।
মেয়ে কি দেখা?
হ্যাঁ হবে না, হবে না, আমরা কাছে হবে না।
ও তোমরা দেবে তোমার আমাকে দেখা
মেয়ে বাড়ি কোথায়?
ভাই আপাতত দুই ভাই
কাছাকাছি তো বিয়ে করা ঠিক না। কাকা মাছ কি তুমি সন্তুষ্ট যে মাছ উঠেছে?
লক্ষ্মী গেলি বাদ
হ্যাঁ, মোটামুটি সন্তুষ্ট তো?
সন্তুষ্ট। হ্যাঁ মোটা সন্তুষ্ট।
আর সমারের প্রতি সন্তুষ্ট যে জালটা নাই,
হ্যাঁ জাল থানায়
কোনো সল্লি বলি নাই কিন্তু। হ্যাঁ,
ঘের মারলে সন্তুষ্ট।
সব সন্তুষ্ট।
হ্যাঁ মাছ ধরতে যাইয়ে এই হ্যাঁ এলিট আমি কিন্তু
দেখুন,
আমি ধরে বসো।
আচ্ছা ধরেছি আমি। চিংড়ি চিংড়ি আর চিংড়ি।
বোধ হাজার ফুটি ফেলা।
ভাই ভাই এই লিখতে দিই।
বকাবকি করিস কেন বিয়াদব? নরম
না, এটা চলবে
চলবে, তাহলে তুমি ওটা ড্রামের ভিতর ফেলো, আর যদি না ফেলো তাহলে তুমি পার্সোনাল ওটা।
ভাই। তুমি দাঁড়াও, তুমি
এই জন্য ঝামেলা।
ওইটাকে কাতল মাছ নাকি?
ভাই নাও। হ্যাঁ
দাঁড়াবাটে ছবি না তুলি।
মাছ তাই গো ফোন ধরবে।
কাজের সময় কোনো ফোন হবে না। বেছে বেছে বড় বড় মাছগুলো ধরা হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।